ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না আমার আমার রাগ দিনে তোমায় আমি চিমিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার বেরাম কাউকে আমি হুতই না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটে দিন আদর করে শিখেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগর আছে তাই কি হেথায় থাকবে না মুগোর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ড চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে